নমস্কার, আমি সৌমিত্র, Prime Jalpaiguri তে আপনাদের স্বাগত। হ্যাঁ, আবার সেই একই খবর। হ্যাঁ, ঠিক আবার সেই জলপাইগুড়ি শহরে নেশার খবর, যেটা জলপাইগুড়ি ছিল না, কিন্তু এখন বাড়বাড়ন্ত। আর সেই কারণেই ব্রাউন সুগার ও অবৈধ মদের ব্যবসায় পাড়ায় পাড়ায় সমাধান আছে না, সেখানেই কিন্তু এটা উঠে এসেছিল যে পাড়ায় সমাধান কর্মসূচিতে উঠে এসেছিল ব্রাউন সুগার আর অবৈধ মদ, মানে নেশার ব্যাপার, এটাকে বন্ধ করার সমাধান চাইছিল পাড়ার মহিলারা। আর সেই কারণেই স্বয়ং চেয়ারপারসনকেও ছুটে যেতে হয়েছিল থানায় এলাকার মহিলাদের নিয়ে। আর পুলিশ কিন্তু বসে নেই, পুলিশ কিন্তু হন্য হয়ে খুঁজছে। হ্যাঁ, শহরের 7, 12, 9, 10 সহ খড়িয়া অঞ্চলে কিন্তু অবাধে চলছে ব্রাউন সুগারের ও মদের অবৈধ ব্যবসা। সেই সব এলাকার মহিলারা কিন্তু ক্ষিপ্ত, কারণ মায়েরা তখনই ক্ষিপ্ত হয় যখন তার সন্তান কুপথে চলে যায়। কিন্তু ইচ্ছে করে কুপথে যায় না কেউ, কিছু অসামাজিক লোকের খপ্পরে পড়ে এই কুপথে চলে যাচ্ছে এবং সেখান থেকে সেই পয়সা জোগাড় করবার জন্য, নেশাদ্রব্য কেনার পয়সা জোগাড় করবার জন্য চুরি ছিনতাই বাড়ছে শহর জলপাইগুড়িতে। আর পুলিশ বসে নেই। পুলিশ কিন্তু গত রাতে এলাকার বহু বাড়ি, বহু দোকান ছানবিন করেছে এবং নষ্ট করেছে অনেক এই নেশাদ্রব্য। তাতে কারা খুশি জানেন? মায়েরা খুশি। কারণ হচ্ছে, আপনাদের আমরা বলেছি যে সন্তান নষ্ট হলে সবচেয়ে কষ্ট হয় মায়ের বুকে। সেই মায়েরা কিন্তু গর্বিত পুলিশের ওপরে, সেই মায়েরা কিন্তু প্রশংসা করছে পুলিশের কাজে। হ্যাঁ, এবার বোধহয় আমার ছেলেটা শুধরবে।
করে হচ্ছে রেড করতেছে, আমরা খুব খুশি। এটাই আমরা আশা করছি প্রশাসনের কাছে, আমরা এটাই আশা করছি। এখানে সব কিছুই হয়, মহিলারা যে নেশা, বিএস বিক্রি করা, বিএস নেওয়া, বিএস ইয়ে করা, কিছুতে কমতেছে না। এটাতে আমরা খুব খুশি হয়েছি প্রশাসনের কাছে।
কারা কারা করে এখানে?
হ্যাঁ, এখানে নাম বলে তো চাকুর গুঁতা খাবো আমরা। যদি নাম বলি তাহলে তো এসে ভোটারি আমাদেরকে মারবে বা আমাদের ছেলেপেলেকে মারবে, আমাদের স্বামীকে মারবে, নাম বললেই মারবে।
ছেলে মেয়ে সবাই কি ব্যবসা করে?
ছেলে মেয়ে তো সবাই করে, এখন যা অবস্থা হয়ে গেছে এইখানে।
কিন্তু আমরা খুব খুশি হয়েছি 7 দিনের মধ্যে যখন ওরা বলছে যে একটা ইয়ে নিবে, কিন্তু আমরা খুব খুশি প্রশাসনের কাছে যে এরকম চললেই ভালো।
এত পুলিশ কেন?
অত আমি বলতে পারছি না এই ব্যাপারে।
এই দৌড়ে আসলো, কত ক্যামেরা ক্যামেরা দেখান গেল, এইটুকুই জানি।
কে দৌড়ে আসলো?
এই পুলিশরা, এই জন্যই দেখলাম, আর কিছু দেখি না, আমি তো ঘরে ছিলাম না, বুঝতে পারি।
এখানে পুলিশ নেশার বিরুদ্ধে অভিযান চালাচ্ছে, ভালো?
হ্যাঁ ভালো, আমাদের এক পক্ষে ভালো, কারণ আমাদের ঘরের ছেলেও হইতে পারে, খারাপ হইতে পারে, কারণ এখন ভালো আছে, যেমন বাইরে রাস্তা গেছে যদি ওদের ধরে নিতে তাহলে আমাদের দেখতেই হবে না। এই জন্য একদিকে ভালো।
পুলিশ কি করছে?
পুলিশ শাসন করতেছে, তো এইটাই আমরা চাই ভালো হোক।
আমাদের এখানে একদম খাওয়া পড়া সব বন্ধ হয়ে গেছে, কোথাও যাইতে পারি না, সব ছেলে ফেলেগুলো আসে, খুব অসুবিধা হয় আমাদের।
কি করে এই ছেলেরা এসে?
ছেলেগুলো আসে, নেশা করে এখানে পাড়াতে ঢুকে, কিছু বলতে পারি না।
তোমরা কি চাইছো?
আমরা চাচ্ছি এটা যেন বন্ধ হয়ে যাক, আমরা মুক্তি পাই।
আজকে তো প্রচুর পুলিশ দেখলাম।
হ্যাঁ হোক, আমরা চাচ্ছি যেন এটাতে বন্ধ হোক।
পুলিশ কি করছে?
করছে, ওদেরকে উঠাচ্ছে, ভালো করতেছে, ওদেরকে মারধর করছে, ওদের আমরা যাই এটা জন্য ওদেরকে নিয়ে যায়। আর আমরা এটাও চাই ওদেরকে নিয়ে যায় যেন ধরে রাখুক, ওদেরকে ছাড়িয়ে যায় 2 দিন পর আবার তো তারা তাই করে, আর তো এগুলো কমতেছে না। না এরকম তো অনেক হয়েছে, কিন্তু সত্যি এটা হচ্ছে বন্ধ করার জন্য আমরা অনেক কিছু করছি, আমরা কমিশনের কাছে গেছি, তাও কিন্তু কমতেছে না। এবার হচ্ছে তার চাচ্ছি যাতে একদম কমে যাক। এটা হচ্ছে খুব ভালো হচ্ছে, আমাদের স্নান করতে পারি না, আমাদের কুমার পাড়ে কি বলবো, আমাদের যখনই স্নান করতে যাই একটা ছেলে পেলে আসতে থাকে যাইতে থাকে, কিছু বলতে গেলে পরে মারধর করে আসে লোকজনকে নিয়ে। আমাদেরও তো বাড়িতে লোকজন আছে না, আমাদের তো বাড়িতে মা বাবা আছে, ওদেরকেও কি বলবো, টর্চার করে, কিছু বলতে পারি না।
ঠিক। কি নাম তোমার?
আমার নাম রোহিণী রাউত।
এদিকে আসো কাকা, বেশি এদিকে আসো।
ভেতরে ভেতরে ভেতরে।